ব্যারাকপুর পৌরসভা এলাকা ফুটপাত দখলমুক্ত করতে ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌর পরিষদ সদস্য নওশাদ আলম, পৌরপিতা জয়দীপ দাস সহ ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক ও ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসকের প্রতিনিধি দল পরিদর্শন করলেন ব্যারাকপুর বারাসাত রোড এলাকা। এদিন ফুটপাত দখলমুক্ত করার জন্য মৌখিকভাবে বলা হয় দোকানদারদের। এর পাশাপাশি জবরদখলকারীদের সময়সীমা বেঁধে দেওয়া হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ ঠিক কী বললেন, তুলে ধরবো আপনাদের সামনে।
আমরা মাননীয় মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সরকারি জমি দখলমুক্ত করার জন্য আমাদের কাছে নির্দেশ এসেছে। সেটা নিয়ে আমাদের একটা কমিটি হয়েছে ব্যারাকপুর পৌরসভার নেতৃত্বে, যেখানে পুলিশ কমিশনারের একজন পার্সন আছেন, এসডিও অফিস থেকে ডেপুটি ম্যাজিস্ট্রেট আছেন এবং টিটাগড় থানার আইসি ওখান থেকে একজন পুলিশ আমাদের দিয়েছে এবং আমাদের পৌরসভার আমরা চেয়ারম্যানরা এবং আমি ভাইস চেয়ারম্যান এবং সিআইসি নওশাদ আলম এবং অন্যান্য আমাদের এসআই সাহেব আছেন। আমরা নিয়ে এখানে গতকাল আমরা BT road, SN Banerjee road এবং ঘোষপাড়া রোড, SM Ali road করেছি এটা। আজকে আমরা বেরিয়েছি সব থেকে গুরুত্বপূর্ণ রাস্তা বারাসাত রোড, সেই রোডে আমরা এসেছি। সেই রোড থেকে আমরা শুরু করেছি সরকারি জমি দখলমুক্ত করার জন্য এবং সেখানে আমরা মাইকিং করে প্রচার করে মানুষকে আমরা জানিয়েছি যারা সরকারি জমি দখল করে আছেন তাদের সরে যাওয়ার জন্য। এবং এটা মোটামুটি ধরুন আমরা আজকে থেকে 15 দিনের মধ্যে আমরা এটা নোটিশ দিয়ে দিচ্ছি যে 15 দিনের মধ্যে তারা যেন সরকারি জমি দখলমুক্ত করে দেয়।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7।